आपने आप बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम।
আমরা শোকস্তব্ধ। ভূস্বর্গ কাশ্মীর এখন ভয়ঙ্কর। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁও অঞ্চলে নৃশংস সন্ত্রাসী হামলায় আমি মর্মাহত। যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। এই হিংসা সম্পূর্ণরূপে নিন্দনীয়। আনন্দবাজার অনলাইন রিপোর্ট অনুযায়ী কাশ্মীর উপত্যকা কখনো জলরঙা সবুজ, কখনো সাদা বরফে ঢাকা, কিন্তু আজ সেখানে রক্তের লাল ছাড়া আর কোনো রং নেই। পাহাড়ি গাছের ভিড়ে কোথায় যে লোকগুলো মিশেছিল কে জানে। ওই জঙ্গল থেকে বেরিয়েই হঠাৎ ওরা গুলি চালাতে শুরু করলো। কাশ্মীরের পেহেলগাঁওয়ের কাছে বৈশরণ উপত্যকায় প্রায় ছাব্বিশ জনের জীবন আজ বেঘোরে শেষ হয়ে গেল জঙ্গিদের বুলেটে। পুলওয়ামায় সিআরপি কনভয়ে দু হাজার উনিশ সালে আত্মঘাতী বিস্ফোরণের পরে এত বড় জঙ্গি হামলা আর হয়নি উপত্যকায়। বিকেলের পরে যেখানে শোনা যাচ্ছিল নিহতের সংখ্যা এক, সেখানে সন্ধ্যার পরে সংখ্যাটা লাফিয়ে বাড়তে থাকে। প্রথমে খবর পাওয়া গেছিল নিহতের সংখ্যা ছাব্বিশ জন। তাদের মধ্যে রয়েছেন পঁচিশ জন পর্যটক এবং একজন স্থানীয় টাট্টু ঘোড়াওয়ালা। সেই পর্যটক দলেই ছিলেন কলকাতার বৈষ্ণবঘাটা লেনের বাসিন্দা বিতান অধিকারী, বয়স চল্লিশ বছর। স্ত্রী পুত্রকে নিয়ে তিনি কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন। তাদের চোখের সামনেই গুলি করা হয় বিতানকে। একইভাবে স্ত্রী সন্তানদের সামনেই জঙ্গিরা খুন করে ইন্টেলিজেন্স ব্যুরোর অফিসার মনীষ রঞ্জনকে। আদতে বিহারের বাসিন্দা মনীষ চাকরি সূত্রে হায়দ্রাবাদে থাকতেন। ছাব্বিশ বছর বয়সী বিনয় নারওয়াল নামে নৌবাহিনীর এক অফিসারও নিহত হয়েছেন আজকের হামলায়। হরিয়ানার বিনয়ের বিয়ে হয়েছিল ঠিক ছদিন আগে। নিহতদের মধ্যে দুজন বিদেশিও রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে, তবে এ নিয়ে নিশ্চিত করে কিছু জানানো হয়নি। আইজি জানান, জঙ্গিদের খুঁজে বার করতে গোটা এলাকা চিরুনি তল্লাশি শুরু হয়েছে, নেমেছে প্যারাট্রুপার বাহিনী। আহত সাতজনের অবস্থাও সংকটজনক বলে জানা যাচ্ছে। অনন্তনাগ জেলার পেহেলগাঁও থেকে হেঁটে বা ঘোড়ার পিঠে ছাড়া পৌঁছানো মুশকিল বৈশরণ উপত্যকায়। অনেকটা খাড়া পাহাড় ভাঙার পরে এক সময় ছবির মতো সবুজ উপত্যকাটা চোখের সামনে বেরিয়ে পড়ে। পাইনে ঘেরা সেই প্রান্তরে পর্যটকরা হেঁটে বা ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ান। স্থানীয়দের মুখে মুখে জায়গাটার ডাকনাম হয়ে গেছে মিনি সুইজারল্যান্ড। খাবারের দোকানগুলোর ভিড় করেছিলেন পর্যটকরা, অনেকে ঘুরছিলেন মাঠে, কেউ কেউ ছবিও তুলছিলেন। তখনই হলো হামলা। ঘড়িতে সময় তখন ঠিক বেলা দুটো বেজে চল্লিশ মিনিট। কি করে বুঝবো লোকগুলো জঙ্গি? ওরা এসেছিল সেনা পুলিশের মতো উর্দি পরে। আমরা তখন সবে দুপুরের খাওয়া সেরে উঠেছি, বলছিলেন মহিমা নামে এক পর্যটক। প্রত্যক্ষদর্শীরা বলছেন, জনাপাঁচেক জঙ্গি এসে ধীরে সুস্থে খুনগুলো করে আবার পাহাড়ি ঢাল বেয়ে চলে যায়। দেখে মনে হয়েছে ওরা যেন আগের থেকেই সব জানতো, কোথায় যেতে হবে, কি করতে হবে, কাকে কাকে মারতে হবে, সবটাই বোধহয় তাদের জানা ছিল। কর্ণাটকের বাসিন্দা পল্লবী তার স্বামী মঞ্জুনাথ এবং ছেলেকে নিয়ে কাশ্মীর বেড়াতে এসেছিলেন। স্ত্রী পুত্রের সামনেই মঞ্জুনাথকে গুলি করে মারে জঙ্গিরা। পল্লবী বলছিলেন, জঙ্গিদের বললাম আমাকেও মেরে ফেলো। পল্লবীর পাশে দাঁড়িয়েই এক তরুণী বলছিলেন, আমরা ভেলপুরি খাচ্ছিলাম, হঠাৎ লোকগুলো এসে একজনের পরিচয় জিজ্ঞাসা করেই তাকে গুলি করে দিল। আর একটি ভিডিওয় দেখা গেল আমার স্বামীকে বাঁচান বলে হাউমাউ করে কাঁদছেন এক মহিলা, ঠিক তার পাশেই শোয়ানো একটি মৃতদেহ। আরও দুটি মৃতদেহ পড়ে রয়েছে সেই মাঠে। কানপুরের এক ব্যবসায়ী পর্যটককে জঙ্গিরা জিজ্ঞাসা করেছিল, তোমার নাম কি? উত্তরে পর্যটকটি তার নাম জানায় শুভম দ্বিবেদী। শুভম দ্বিবেদীর স্ত্রী জানান, নাম জিজ্ঞাসা করার পরই সন্ত্রাসবাদীরা তার স্বামীর মাথায় গুলি করে তাকে মেরে ফেলে। মাত্র দুই মাস আগে তাদের বিয়ে হয়েছিল। কাশ্মীর ঘুরতে গিয়ে আর ফেরা হলো না বাংলার তিন বাসিন্দার। মঙ্গলবার দুপুরে অনন্তনাগ জেলার পেহেলগাঁওয়ে জঙ্গিরা প্রাণ নিয়েছে অন্তত ছাব্বিশ জনের, যার মধ্যে একজন পাটুলির বাসিন্দা, আর একজনের বাড়ি বেহালা শখের বাজারে, তৃতীয়জন কর্মসূত্রে হায়দ্রাবাদে থাকলেও তার বাড়ি পুরুলিয়ায়। এমন একটা সময় এই হামলাটা হলো যখন কাশ্মীরে পর্যটন এবং ট্রেকিংয়ে ভরা মরশুম শুরু হচ্ছে। অমরনাথ যাত্রা শুরু হবে তেসরা জুলাই থেকে। সেই তীর্থযাত্রার একটি রাস্তা গিয়েছে পেহেলগাঁও হয়েই। হামলার পরে পেহেলগাঁওয়ে ঢোকা বেরোনোর সব রাস্তা বন্ধ করে দিয়েছে, এমনকি হোটেল, গেস্ট হাউস এইসবও বন্ধ করে দেওয়া হয়েছে। পর্যটকদের জন্য চালু করা হয়েছে হেল্পলাইন।